গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে দেখছো, আশেপাশে দূরে দূরান্তে যেখানের থেকে দেখছো আমার এই ব্লগটি, তোমাদের সবাইকে স্বাগত আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগে। তো চলো তোমাদের সঙ্গে কিছু কাজ শেয়ার করি। সকালে উঠলে তো আমাদের কাজের শেষ নেই। তো আজকে সামনেই তো কয়েকদিন পরেই তো দুর্গা উৎসব চলে এলো, আমাদের বাড়িতে বাড়িতে ঘরে ঘরে মা এসে উপস্থিত হবেন। তো তার সঙ্গে আমরা চলে এলাম কিছু জামা কাপড় কাচবো, কিছু ঘর পরিষ্কার করব, কিন্তু হয়ে উঠছে না গো আমার পক্ষে। আমার বাড়িতে এতটাই কাজের চাপ যে আমি কিছুই কাজ শেষ করতে পারছি না। তারই মধ্যে একটু একটু যতটা পারা যায় ততটাই কমপ্লিট করছি। যে কিছু জামা কাপড় বের করেছি, যে এগুলো ধুয়ে নেব, এগুলো ধোয়াধুয়ি করে নিয়ে তারপরে স্নান করে বাবা আছেন, বাবাকে ওষুধ দেবো, বাবার কাজ করব। এত কাজ আছে মানে মাথার উপরে, তার উপরে ছেলে স্কুলে যাবে, মানে সব কিছুটাই মানে চাপের উপরে চাপ, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই আমাদের, তাই না? আমাদের যদি এগুলো না করি তো কী করে হবে? তো সব রকমই আমাদের মানে বলেছে না, বাড়ির মেয়েরা যদি না এগুলো করে তো কে করবে? তো একটাই কথা বলবো যে তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখো, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, তো সবাই কিন্তু ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো। তো সবাইকে জানাচ্ছি আমার ভিডিওতে স্বাগতম। তো দেখতে থাকো আমি কি করি আর কিভাবে আমি কাজগুলো কমপ্লিট করি, বাড়িতে কিভাবে কাজ চলছে, তোমাদের দাদাভাই কিভাবে বাজারে যাবে, আমার ছেলে মেয়ে কীভাবে স্কুলে যাবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কন্টিনিউ করতে থাকো আমার ভিডিও, তো আশা করি ভালো লাগবে। তো চেষ্টা করছি, আর তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তোমাদের একটা লাইকে আমাকে কিন্তু আরও উৎসাহ করবে আরেকটা ভিডিও আনার জন্য। তো দেখতে থাকো। আর এই দেখো, এইভাবে আমি জামা কাপড়কে মানে নিরমা জলে এইভাবে আমি কাপড়গুলোকে ভিজিয়ে রাখছি। তো আমি পরে ধোবো, এখন ধোবো না। এখন কিন্তু আমি স্নান করে নিয়ে বাচ্চাকে আমি রেডি করব, বাচ্চা স্কুলে যাবে, তার জন্য টিফিন বানাবো। তো আমি স্নান টান করে নিয়ে আমি আবার বাড়িতে পুজো করব। তো ওই জন্য এগুলো কাচতে গেলে এখন অনেকটাই লেট হয়ে যাবে। আমার ছেলের কিন্তু স্কুলে আছে, মেয়ের স্কুল আছে, সবাই স্কুলে যাবে, সবাই পরীক্ষা চলছে। তো চলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। পঞ্চানন প্রামাণিক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটু তাড়ার মধ্যে আছি, বাচ্চার পরীক্ষা আছে, স্কুলে বাচ্চা ছাড়বো, আসার পথে আমি একটু বাজার টাজার করবো, ইচ্ছা আছে কি কি বাজার করি দেখি। তারপর আপনাদের সঙ্গে থাকুন, আপনারা আসছি। আমার ছেলেকে আগে ছেড়ে আসি। বন্ধুরা সঙ্গে থাকুন, আমি বাজার যাচ্ছি, সঙ্গে থাকুন আপনারা, প্রথম থেকে শেষ ভিডিওটা দেখবেন আপনারা।
তো সব কাজ কমপ্লিট করে চলে এলাম। দেখো তোমার আমাদের ছেলে মেয়ে সব স্কুলে যাবে, সব রেডি হয়ে গেছে। আর তো কত তাড়াতাড়ি করে আমাকে সব কাজ কমপ্লিট করতে হয়েছে, তাহলে তোমরা ভাবো বন্ধুরা। তো এইভাবে তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে কিন্তু অবশ্যই আমাদের খড়গপুর শহরে টাউনে তোমাদের রাস্তাটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেয়ে এক গেটটা লাগিয়ে দিচ্ছে, কেন কি রাস্তা দিয়ে যা কুকুর আর গরু এইসব যায়, তো এইরকমভাবে অনেক সমস্যা হয়, তার জন্য গেটটা সবসময় বন্ধ করতে হয়। আর দেখে দেখো মেয়েকে ছেড়ে দিয়ে চলে এসছে, এবারে তোমাদের আমার ছেলেকে নিয়ে যাচ্ছে স্কুলে। তো যতটা পারবো তোমার সঙ্গে শেয়ার করব, অবশ্যই কিন্তু কন্টিনিউ করতে থাকো তোমরা আর দেখতে থাকো। অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, তো অবশ্যই খুবই মজা লাগবে, খুবই ভালো লাগবে। এই আমার ছেলে কিন্তু স্কুলে যাচ্ছে, কিন্তু বেশিক্ষণ আমার ছেলেকে দেখাতে পারবো না। তো আমার মেয়ে এখন স্কুলে যাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি। দেখো আমাদের এখানে খড়গপুর শহরে এইরকম রাস্তাঘাট এইভাবে, আর পুজোর সময় তো দেখার মতো হয় বন্ধুরা এখানে, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এখানে একটা মন্দির আছে, ফায়ার ব্রিগেড আছে, সব কিছু আছে, কিন্তু খুবই এখানে সব কিছুই সামনে সামনে পাওয়া যায় আমাদের এখানে, আর কোনোটাই সমস্যা নেই। সামনে হসপিটাল, সামনে ডক্টর, সামনেই সব কিছু। আর এই দেখো আমার মেয়ের স্কুল, একদম একদম দেখো আমার বাড়ি থেকে।
হ্যাঁ, কোথায় গেলে? এই যে আমি বাজার নিয়ে এসেছি, চিকেন কোথায় রাখবো?
ও তো রান্নাঘরে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, রান্নাঘরে আমি রেখে দিচ্ছি, একটু পরেই রেখে দেবো রান্নাঘরে। যাই, রান্নাঘরের দিকে যাই, দেখি তোমাদের দিদিভাই কি করছে। চাপ দিয়ে কাজকর্ম হচ্ছে তো দেখি। এখানে তো বাবা শুয়ে আছে, বাবা এখনও ওঠেনি, বাবা শুয়ে আছে। এই কী গো, তুমি কী করছো এখানে? আরে বাবা, এখনও চান টান করোনি মনে হয় নাকি? এইভাবে অযত্ন হয়ে আছো। ভালো করে ইয়ে করো, আমি বাজার টাজার সব করে আনলাম।
আরে তুমি তো কি করবো বলো, আর স্নান করে কি সবসময় কি করা যায় বলো? এই যে দেখো না, আমি স্নান করে গোপালের জন্য সব রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, স্নান হয়ে গেছে তবে, ঠিক আছে,
এই দেখো আলু টালু কেটেছি, আর এই যে রান্না করব এখন, এই যে রেডি করছি, এখনো গোপালকে স্নান করাবো, অনেক কাজ আছে।
ঠিক। আচ্ছা
তুমি বাজার করে চলে এলে, দেখো আমার এখনো কিছুই হয়নি এখনো।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে করো, আমি আমার মিস্ত্রি লেবারদেরকে দেখাশোনা করতে হবে এখন।
হ্যাঁ ওরা তো এখনো আসেনি, তুমি গেছিলে নাকি?
হ্যাঁ আমি গেছিলাম, ওদের সব বলে এসেছি, এখন ওরা কখন আসে কি জানি কি না। আমার মার্কেটটা হয়ে গেল যে হোক, তারপর ফের তাড়াতাড়ির মধ্যে পরে ফের যেতে হবে সাহসীকে কেন্দ্র বিদ্যালয়ে আনতে।
হ্যাঁ তুমি আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, না খেলে তো আবার তুমি আবার যেতে পারবে না, আবার এদিক সেদিক দৌড়াবে, আবার না খেয়েই চারদিকে ছুটবে।
হ্যাঁ ঠিক ঠিক আছে, থাক এখন, আগে আগে কাজ আগে করি।
ওদিকে তোমাদের দাদাভাই তো বাজার করে চলে এলো, আর এদিকে আমি গোপাল সোনার জন্য রান্না করছি। দেখো আলু তো কেটে ভেজে নিয়েছি, আর এদিকে দেখো আলু দিয়ে একটা সবজি রান্না করব আমার সোনা গোপাল সোনার জন্য, কিন্তু খুব সুন্দর হয়। আর এটার মধ্যে দিয়েছি আদা, জিরে, লঙ্কা আর ধনে গুঁড়ো আর টক দই দিয়ে দেখো এইভাবে আমি রান্নাটা করছি আমার গোপাল সোনার জন্য। খুব টেস্টি, খুব টেস্টি। বেশি মশলা নয়, খুবই কমের মধ্যে আমি দিয়েছি। অবশ্যই টক দইটা দিয়েছি, খুব টেস্টি হয়। আর কি বলতো, আর এইভাবে যখন আমি রান্নাটা করছি না, এত সুন্দর স্মেল আসছে যে বলার নেই। দেখো কষিয়ে একটুখানি জল দিতে হয়েছে, কেন কি তাহলে আলুটা একটু সেদ্ধ হবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য মানে আমার 90% আলু সেদ্ধ হয়ে গেছিলো তেলে, এবার 10% তো একটু সেদ্ধ করার জন্য আর জল দরকার, একটু দিতেই হবে, তো একটু সিদ্ধ হয়ে যাবে। আর খুব টেস্টি হয়েছিল সবজিটা, সত্যি বন্ধুরা খুব টেস্টি হয়েছিল।
এখানে আবার গোপাল সোনাকে স্নান করাচ্ছি। আর এদিকে দেখো ফুল টুল রেডি করেছি। আর এদিকে দেখো আমার গোপাল সোনার জন্য ফল আর সব কিছু রেডি করেছি। তো এখনো কিছুই কাজ হয়নি বন্ধুরা, সঙ্গে থাকো।
এদিকে গোপালের ভোগ রান্না করে আমি গোপাল সোনাকে স্নান করালাম, স্নান করিয়ে চলে এলাম আমার গোপাল সোনার জন্য ভোগটা রেডি করে নিয়ে যাব। তো দেখো এইভাবে আমার গোপাল সোনার রান্না হয়ে গেছে। এই দেখো আলুর তরকারিটা খুব টেস্টি, খুব টেস্টি হয়েছিল, খুব টেস্টি। আর এইভাবে আমার গোপাল সোনার জন্য আমি খাবারটা রেডি করে নিয়ে যাব। তো বেড়ে নিচ্ছি আগে, আমি আগে গোপাল সোনাকে স্নান করিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। তো এইভাবে দেখো আমার গোপাল সোনার আমি খাবারটা থালায় সাজিয়ে গুছিয়ে তারপরে আমি নিয়ে যাব। একদম গরম গরম খাবার হয়ে গেছে। তো এইভাবে আমি সব রেডি করে নিচ্ছি। একা হাতে কাজ বুঝতেই পারছো বন্ধুরা, সব কিছুটাই সামলাতে হচ্ছে। সব কিছু সামলিয়ে সামলিয়ে সব কিছু কাজ করে তারপরে এদিকে দেখো সব খাবারগুলো আমি রেডি করে নিচ্ছি গোপাল সোনার জন্য। রেডি করে তারপরে সাজিয়ে ওখানে দেবো। আর এটাই অন্নটা করলে ভাত, আমার গোপাল সোনার জন্য ভাতটা রান্না করলে কি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ভালো হয়। এইভাবে আমি করে নিলাম। এই দেখো অন্নটা আমি রেডি করে নিয়েছি। আর এইবারে আমি আলুর তরকারিটা দেবো। আলুর তরকারিটা দিচ্ছি কেন, খুব টেস্টি হয়েছে। আর আলুর তরকারিটা যেভাবে আমি রান্না করেছি, তোমরা যদি বাড়িতেও এইভাবে রান্না করে খাও না, খুব টেস্টি। এই তরকারিটা রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে কিন্তু যাবে, খুব টেস্টি হয় আর খুব টেস্টি। আর আমাদের বাড়িতে সবাই পছন্দ করে এইরকম সবজি। আর নিরামিষের হলে তো কোনো কথাই নেই, নিরামিষ সবজি নিরামিষ যারা খায় তাদের জন্য কিন্তু খুবই টেস্টি, খুবই টেস্টি। আর এইদিকে দেখো সব রেডি করে নিয়ে এই দেখো এইভাবে আমার খাবারটা গোপাল সোনার জন্য একদম রেডি, একদম রেডি। তো চলো আমি গোপাল সোনাকে ভোগটা দর্শন করে বা গোপাল সোনাকে ভোগটা খাইয়ে নিয়ে তারপরে আবার আসবো। আর অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটা, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা আমার গোপাল সোনার জন্য খাবার রেডি। তো আমি গোপাল সোনার কাছে ভোগ দিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। কিছুক্ষণ রেখে দরজা বন্ধ করে রাখতে হয়, তার জন্য আমি দরজাটা এখন অফ করে দিয়ে এসে মানে বন্ধ করে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি। তো আমার এদিকে আলুর তরকারি মানে বেশ আদা, জিরে, দই, ধনে, কাঁচা লঙ্কা এই দিয়ে একটা আলুর সবজি, খুব সেন্ট, খুব সেন্ট, এত সুন্দর সেন্ট উঠেছে না, বলে না যে গোপালের ভোগ, ঠাকুরের ভোগ যেমন করেই রান্না করো না কেন খুব সেন্ট উঠে। তো সুন্দর রান্না হয়ে গেছে, আমি গোপাল সোনাকে খেতে দিয়ে এসেছি। যেহেতু কালকে একাদশী ছিল আর কালকে কোনো অন্ন আমার গোপাল সোনাকে দিতে পারিনি, শুধু সাবুর পায়েস রান্না করে দিয়েছি আর আমি খেয়েছি আর আমরাও খেয়েছি। আর আমার গোপাল বাচ্চাদের জন্য তো রান্না হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম। তো এই হয়েছে আজকে। তো ওদিকে তোমাদের দাদা ভাই রান্না টান্না করছে, তোমাদেরকে দেখালাম। তোমাদের দাদা ভাই বাজারে গিয়েছিল, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কন্টিনিউ করতে থাকো। আরও অনেক কিছু দেখাবো, বাচ্চারা স্কুল থেকে আসবে আর অনেক কাজ, সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ ফুল ওয়াচ করে দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, এটাই তোমাদের কাছে অনুরোধ। প্লিজ তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ, আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, বেলটা অবশ্যই অন করে রাখো, যাতে আমি যখনই পরবর্তী ভিডিও ছাড়বো তোমার কাছে চলে যেতে পারবে। তো অবশ্যই অবশ্যই তোমরা পাশে থাকো, একটা করে লাইক দাও। আর যারা আমার অলরেডি বন্ধু হয়ে আছো, 13,000 বন্ধু, আমার 13,000 বন্ধু, তো অবশ্যই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটি দেখার জন্য। আর সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের পাশে এগিয়ে যাব আর তোমাদের পাশেও আমি থাকবো, তোমরাও আমার পাশে থেকো। তো চলো কন্টিনিউ করো ভিডিওটা, আবার আসবো তোমাদের কাছে।
আর এখানে দেখো তোমাদের আইডি চলছে, এটা চার্জ হচ্ছে, এখনো চার্জ হচ্ছে না, আমি বলেছিলাম এটা চার্জ অফ হয়ে যায়।
আমি আছি, আমি আছি।
তো আর এইদিকে দেখো এটা তোমাদের আইডি চলছে।
হ্যাঁ হ্যাঁ অনুদি।
তো চলে এলাম দরজা খুলে আমার গোপাল সোনার কাছে। তো দেখো গোপাল সোনার ভোগটা একবারে দেখো রেডি, গোপাল সোনাকে খাইয়ে দিলাম। তো সবটা শেয়ার করতে পারলাম না, গোপাল সোনাকে খাইয়েছি, দেখো খুব টেস্টি। আর আমার গোপাল সোনা খেয়েছে, গোপাল সোনা খেয়ে এখন বসে আরাম করছে। তো আমি এবারে প্রসাদটা খেয়ে নেবো, কেন কি আমিও কাল সারাদিন খাইনি। গোপালকে ভোগটা দিয়ে এবার গোপাল সোনা যে ভোগটা খেয়েছে ওই ভোগটা আমি খেয়ে নেব। তো দেখো চলে এলাম, আমি ভোগটা খাচ্ছি আর খাচ্ছি, ভাবছি বন্ধুরা সত্যি অসাধারণ অসাধারণ টেস্টি হয়েছে যে বলার নেই। সত্যি আমি যদি তোমাদেরকে প্রসাদ একটু দিতে পারতাম তো মনে হয় আমি আমার থেকে খুশি কেউ হতে পারতো না। তো আমার এক বান্ধবী বা পাপিয়া, সে বলছে ও দিদি আমি কিন্তু প্রসাদ খাবো, প্রসাদ খাবো, অবশ্যই তোমরা কিন্তু পাবে, চলে এসো আমাদের বাড়িতে গোপাল সোনার প্রসাদ পাওয়ার জন্য। সত্যি খুবই ভালো, খুবই ভালো। আর এদিকে দেখো মানে বাড়িতে কাজ হচ্ছে, বলে না যে সব জিনিস এক জায়গার মধ্যে রয়েছে। তো দেখো পেছনটা একবার দেখে নাও, তোমাদেরকে দেখালাম কি অবস্থা, পুরো জিনিস একদম ঘরের মধ্যে জাম হয়ে গেছে, ভাবতে পারবে না। আর এদিকে আমি প্রসাদটা তো খেয়েই চলছি, খেয়েই চলছি, এতটা টেস্টি হয়েছে যে আর বলার নেই। কে খাবে না খাবে এখন আর দেখছি না, এখন শুধু ভাবছি আমি খেয়ে নিই আগে। আর আমি যখন রান্না করছি না, আহা কি স্মেল আসছিল জানো তো, দারুণ। আর আমার তো শুধু মনে হচ্ছে কখন গোপাল সোনা খাবে আর আমি একটু খেয়ে নেব। হ্যাঁ, তো এইভাবে আমি খেয়ে নিচ্ছি। সত্যি খুব টেস্টি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো আমার খাওয়া কমপ্লিট, খেয়ে নিয়ে আমি এবারে অনেক কাজ রয়েছে বন্ধুরা, সেসব কাজ তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো আশা করি খুবই ভালো লাগবে। তো আমার আর ইঁদুর হয়েছে, এই যে পাশ দিয়ে খুড়খুড় খুড়খুড় করছে, আমি ভাবলাম কি ইঁদুর এসছে নাকি, আর ইঁদুরকে ভীষণ ভয় পাই আমি। ওদিকে আমার গোপাল সোনাকে খাইয়ে চলে এলাম, জামা কাপড় ভেজানো ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, জামা কাপড় কিন্তু কাচা হয়েছিল না। আবার চলে এলাম জামা কাপড়গুলো কাচতে। কেন বলো তো, পরের পর কাজ আমার হাতের সামনে একদম রেডি, কখন আমি কাজগুলো করব। এই দেখো পরের পর কাজ রেডি একদম, জামা কাপড় কাচতে চলে এলাম। সামনেই পুজো এসছে, একটু একটু করে যদি না কাচি তো কবে করব। সরি, ভীষণ ভীষণ অনেক জামা কাপড় পরে রয়েছে, শুধু একটুখানি বাচ্চাদের ড্রেস আর একটু কিছু। তো তোমাদের সাথে কথাও বলছি যে দেখো বন্ধুরা আমি কত কাজ করছি, মানে সারাদিন। আর ওদিকটা সামলাতে হচ্ছে না, তোমাদের দাদাভাই রান্নাটা করছে, বাজার করে নিয়ে এসেছিলো, সে বলছে আমি এদিকটা করছি, তুমি ওই পাশটা সামলাও, গোপাল সোনাকে ভোগ খাওয়াও, রান্না করো, এইসব করতে থাকো, আর আমি এদিকটা করছি। আর আমাকে ওই পাশটা মিস্ত্রি কাজ করছে, তো আমি যেতেও পারছি না, তার জন্য বলছে তোমাকে এদিকে আসতে হবে না, আর আমি এদিকটা সামলাচ্ছি, তুমি ওদিকটা করো। তো এদিকে দেখো ক্যামেরাটা বারবার আমি সেট করছিলাম যাতে একটু ভালো করে দেখতে পাও তোমরা। তো সেইভাবে দেখো আমি ক্যামেরাটা সেট করে আমি করেছি যাতে তোমাদেরকে স্পষ্টভাবে দেখাতে পারি যে আমি কিভাবে কি কাজটা করছি। তো একটু স্পিড করে দিয়েছি বন্ধুরা ভিডিওটা, নাহলে অনেক বড় হয়ে যাবে। একটু স্পিড করেছি কারণ একসঙ্গে পুরোটা দেখাতে গেলে অনেকটাই সময় চলে যাবে, আর এত টাইম দিয়ে ভিডিও দেখার কারো সময় নেই সত্যি কথা বলতে। আর এইভাবে আমি দেখো উফ কি কষ্ট সত্যি, এতটাই কষ্ট জামা কাপড় কাচতে, মানে যতই হোক জল টানতে হচ্ছে না, কিন্তু ভীষণ কষ্ট, গরমটাও প্রচণ্ড। আর এদিকে দেখো সব জামা কাপড় আমার রেডি হয়ে গেছে, সব কাচা, এবারে ধোয়া বাকি। তো দেখো সব জামা কাপড় কাচা মানে কাচা হয়ে গেছে, শুধু ধুতে বাকি, জলটা ভরছি। তো জলটা ভরুক, তারপরে সেটা তো আমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো আমাদের বাথরুমের টাইলসটা দেখো কত সুন্দর, আর এটা আমার খুব শখের। আর এই টাইলসটা যখন বাথরুমে লাগানো হয় তখন কিন্তু অবশ্যই আমি চয়েস করেছিলাম। হ্যাঁ, তো ওদিকে আমার জামা কাপড় সব ধুয়ে রোদে মিলে দিয়ে আসলাম। আমার মেয়ে চলে এলো স্কুল থেকে। মেয়ে চলে আসার পরে দেখো তোমাদের কাছে কত সবার কাছে আইডি চলছে, যেটা যাদেরকে টাইম দেবার আছে অবশ্যই সবাই কিন্তু টাইমটা আমার এইভাবে চলতে থাকে আর আমি কাজ করতে থাকি।
ওদিকে এদিকে দেখো তোমাদের দাদা ভাই কি করছে, বাইরে কাজ করছে, নালি তৈরি হচ্ছে। এইদিকে দেখো সব গাছপালা যত ছিল, আমার শখের ফুল গাছটাও পর্যন্ত কেটে দিয়েছে তোমাদের দাদা ভাই। কি রাগান রাখছি দেখো তোমাদের দাদা।
তো বন্ধুরা সারাদিন দেখালাম, এখন বাজে রাত্রি 8টা। তো ছেলে মেয়েদেরকে পড়তে বসিয়েছি, আর এদিকে দেখো এই যে আমার ছেলে মেয়ে সব পড়তে বসেছে, আর এই যে বইটা নিয়ে বসেছে, আর আমি ওদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, পড়তে বসিয়েছি। আর সন্ধেবেলায় তো ওরা সব খাবার খেলো, ঘুরে ঘুরে আবার ভাত খেলো, বলছে আবার ভাত খাবো, বলছে আবার ভাত খেয়েছে। আর আমি কিছু খাইনি, আর সে দুপুরে ভাত খেয়েছি। আমি যদি এখন খাই না আমাকে ঘুম পায়, ওই জন্য আমি এখন খাইনি একদম। আমি রাত্রি 9টা 9:30টার দিক করে আমি খাবার খেয়ে নিই। আর রাত্রে তো রান্না করবো না, দুপুরের মাংস ভাত টাত সব কিছুই রয়েছে, ওগুলো গরম করবো আর ওইগুলো খাবে। আর বাবাকে একটু মুড়ি দিয়েছি, বাবা মুড়ি খেয়ে দিয়ে বাবা একটু শুয়ে রয়েছে। আর চলো তোমাদেরকে একটু বাবাকে দেখিয়ে নিয়ে আসি। বাবা ঘুমিয়ে পড়েছে, দেখাবো? আচ্ছা একটু দেখিয়ে দিই। এই দেখো বাবা ঘুমিয়ে পড়েছে, বাবা মুড়ি খেয়েছে, বাবা মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর ওইদিকে দেখো ছেলে মেয়েকে একটু পড়তে বসিয়েছি, আর আমি না বসলে একদম ছেলে মেয়ে পড়তে বসবে না। আর তোমাদের দাদাভাই সারাদিন ওই মানে যে মিস্ত্রিরা কাজ করছিল ওদের সঙ্গে ঘোরাঘুরি করে দেখাশোনা করেছে না, ভীষণ পরিশ্রম হয়ে গেছে, তার জন্য সে শুয়ে পড়েছে। শুয়ে পড়েছে বলতে এমনি একটু রেস্ট করছে, আবার উঠে খাবে। তো দেখো এখানে সব কাজ হয়েছিল, এই দেখো সব বালি জমা করা হয়েছে। আর এদিকে দেখো প্লাস্টারটা কিছুটা হয়েছে আর কিছুটা এখনও বাকি রয়েছে। ওই দেখো প্লাস্টারটা কিছুটা হয়েছে, এখনও অনেকটাই বাকি রয়েছে, হয়তো এখনও 3-4 দিন লাগবে। এখন আমাদের ওই তোমাদেরকে দেখালাম আমাদের মানে রাস্তাটায় আমাদের মানে বাড়ির জলটা যে বেরাবে সেই রাস্তা নেই, তার জন্য নালি তৈরি হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটুখানি ছোট করে, সবটা তো শেয়ার করা হয়নি, তো আবার কালকে দেখাবো, কালকের ভিডিওতে কি কি কাজ হলো কি হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পাশে থাকো, সঙ্গে থাকো। আর যারা আমার নিত্যদিনের বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার পাশে থাকার জন্য। আর তোমাদের পাশে তো অবশ্যই আছি একদম সবসময়। আর যারা নতুন বন্ধু দেখছো, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, ফার্স্ট যেই ভিডিওটা ছাড়বো তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো আজ এ পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আজকে দেখালাম আমাদের রাস্তাঘাট, আমার ছেলে মেয়ে কোথায় পড়ে, কোথায় স্কুলে যায়, মানে আমাদের একটু ছোটো করে রাস্তা দেখালাম। তো এরকম আমি দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো আর পাশে থাকো। তো চলো সবাই ভালো থেকো, good night, tata, bye bye, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো।